এখন আজকে আমাদের ঘরে কুলদেবতার পুজো হবে, তার জন্য আমি এখন কড়াইয়ে দুধ বসিয়ে দিয়েছি। আমাদের পায়েস করতে হয়, পায়েস হবে, লুচি হবে কুলদেবতার জন্য। আমরা এখন প্রথমে করে নেব পায়েস। আপনারা দেখতে থাকুন। আখা।
16টা হবে।
আপনারা দেখুন, আস্তে আস্তে হবে জিনিসটা।
এটা ময়দা মাখানো আছে। আজকে আমাদের কুলদেবতার পূজা হয় এই দোল পূর্ণিমাতে, তাই জন্য এটাকে বলা হয় লোট। আগের দিনে আরও বড়, আরও মোটা মোটা লোট করা হতো। এখন বুঝতেই পারছেন ঘিয়ের সমস্যা, এটাই হচ্ছে সব থেকে বড় সমস্যা এখন। তাই জন্য এটার আকারও ছোট হয়ে গেছে। আগে বেশ বড় বড় লোট করা হতো।
দেখুন, দুধটা মোটামুটি ফুটে এসেছে। আমি এখন দিয়ে দিচ্ছি চাল। এটা কোনো নাড়া কিছু করা যাবে না, নিজে নিজে ফুটবে। দেখুন কীভাবে জিনিসটা হয় তৈরি। এখন আমরা চিনি দেবো না, যখন আমরা থালায় যখন সাজিয়ে দেবো ভোগটা, তখন ওই লুচির উপরে তখন দিয়ে দেবো চিনি, কলা, পেয়ারা সব কিছু দেখাবো আপনাদের, দেখতে থাকুন। হ্যালো, দেখুন বন্ধুরা, এখন আমরা তৈরি করবো লোট। ওই জন্য দিয়ে দিলাম ঘি কড়াইয়ে। দিয়ে দিলাম কড়াইয়ে লোট।
হাতে বানানো লোট, তাও কত সুন্দর ফুলেছে।
দেখুন হয়ে গেছে, আমি এখন তুলে নেব।
দেখুন আমাদের লোট একদম রেডি হয়ে গেছে।
এটা তুমি তুলে দাও,
এদিকে আমাদের পায়েসও হয়ে গেছে। পায়েসে কিন্তু চিনি দেওয়া হয়নি, পরে থেকে চিনি দেওয়া হবে। একদম জমে গেছে পায়েস। চলুন এবার
পায়েসটা নাড়তে হয় না, দুধ গরম করা থেকে চাল দেওয়া একবারই যেটা হলো, একে নাড়াচাড়া করতে হয় না, যার জন্যে এরকমভাবে চারদিকে লেগে আছে। এটাই হচ্ছে বৈশিষ্ট্য কুলদেবতার জন্যে। আজকের দিনে এটা হয়, আর অন্যান্য দিনে যখন কুলদেবতা পুজো হয় তখন অন্যান্য রকম ভোগ দেওয়া হয়।
লোট, তার উপর এবার সে পায়েসটা দিয়ে দিল।
তাহলে ভালো চলে যাবে।
এবার ওপর থেকে দেওয়া হচ্ছে চিনি। কলা আগে, তারপরে এলাচ।
ঘরে দিতে হবে।
কলা পায়রা একসঙ্গে দেবো, উপরে এলাচ। ওটা তো বাকি আছে, ঠিক আছে, আর না বাকি। এখানে চিনি দেওয়া হয়ে গেল। এবার উপর থেকে দেওয়া হবে কলা, একটা করে প্যারা আর এলাচ দেওয়া হবে। চলুন এবার এখানে দেওয়া হচ্ছে একটা করে গোটা গোটা কলা। কলাটা আমাদের গাছেরই ছিল।
বাড়ির গাছের কথা বলা।
ভোগে কলা দেওয়া হয়ে গেছে। এবার দেওয়া হবে এলাচ একটা করে।
দিব কোন জায়গায়?
দেখুন আমাদের ভোগ দিয়ে একদম রেডি। এবার পুরোহিত মশাই আসবে, দিয়ে পুজোতে বসবে। আজকে সম্পূর্ণটাই দেখানো হবে এখানে।
সুতরাং ছন্দ কূর্ম দেবতা আসনপবেশ বিনিয়োগা ওং পৃথিতা দিতা বিষ্ণুনাঙ্গিতা তজ্জধার।